ইন্দোনেশিয়ার জন্য ডিরেক্ট ফ্লাইট তো নেই, সেম আমাদের এয়ারপোর্টে আবার নিয়ে আসছে। হোটেল কনফার্ম করা আছে, ফেরি কনফার্ম করা আছে, না জানি কি হবে ওদিকটা। অবশ্য অবশ্যই বাতিক এয়ার অ্যাভয়েড করবেন, নো বাতিক এয়ারওয়েজ। বিশেষ করে বাতিক এয়ারের টিকিট কাটার আগে কিন্তু একশো বার চিন্তা করবেন। আপডেট, যারা যারা আসবেন বেসিক্যালি ইন্দোনেশিয়ার জন্য ডিরেক্ট ফ্লাইট তো নেই, আপনারা যেটা করতে পারেন অবশ্য অবশ্যই বাতিক এয়ার অ্যাভয়েড করবেন। থাই এয়ারওয়েজের ব্যাংককের ট্রানজিট দিয়ে একটা ফ্লাইট আছে, সেটা ইউজ করতে পারেন। আদারওয়াইজ অন্যান্য ফ্লাইট দেখতে পারেন, লাইক সিঙ্গাপুর এয়ারলাইন্স আছে অথবা অন্য আদার্স কোনো এয়ারলাইন্স আপনারা দেখতে পারেন, বাট নো বাতিক এয়ারওয়েজ। এটা ওয়ার্স্ট একদম ডিস্ট্রয় টাইপের একটা মানে ডিসিশন হবে যদি আপনারা বাতিকে আসেন। এয়ারক্রাফট একটা প্রবলেম ফেস করার কারণে তিন ঘন্টা আমরা জাস্ট আকাশের উপরে আকাশের উপরে আমরা না থেকে আমরা টেক অফের আগে তিন ঘন্টা স্টে করছি শুধু মালয়েশিয়া এয়ারপোর্টে। অ্যান্ড বাতিক এয়ারলাইন্সের এই ফ্লাইটে প্রায় তিনশোর উপরে প্যাসেঞ্জার ছিল। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন আমাদেরকে এখন আবার এখান থেকে পাস করে টার্মিনালে নিয়ে যাবে। আমরা তো ভাবছিলাম যে আমাদেরকে এয়ারক্রাফট থেকে নিয়ে আরেকটা ডিরেক্ট অন্য এয়ারক্রাফটে আমাদেরকে উঠাবে, কিন্তু সেম আমাদের এয়ারপোর্টে আবার নিয়ে আসছে, মানে যেখান থেকে আমরা লাস্ট সিকিউরিটি চেক করে আমরা গিয়েছি। হচ্ছে এয়ারপোর্টের কন্ডিশন রাইট now, completely আমরা হোপলেস। আসলে কি হতে যাচ্ছে আমাদের সাথে দেখতে পাচ্ছেন, ফুল একটা এয়ারক্রাফটের ফ্লাইটের যত প্যাসেঞ্জার আছে সবাই বসে আছে। এতটাই হোপলেস হয়ে গিয়েছে, আমাদের হোটেল কনফার্ম করা আছে, ফেরি কনফার্ম করা আছে, না জানি কি হবে ওদিকটা, আসলে টেনশনে পড়ে গেছে। একটা লার্নিং হয়েছে এখানে। I think আপনারাও যারা নেক্সট টাইম ইন্দোনেশিয়া প্ল্যান করবেন, বিশেষ করে বাতিক এয়ারের টিকিট কাটার আগে কিন্তু একশো বার চিন্তা করবেন কি এভাবে আপনারা ট্রানজিট ফ্লাইট ধরে যাবেন কিনা। ওয়াইজ হবে যে আপনারা কোনো একটা ফার্স্ট কান্ট্রি ইউজ করে দেন আপনারা বালিতে আসবেন। হ্যাঁ, বালি একদম আনঅর্গানাইজড একটা প্রতিষ্ঠান বাতিক এয়ার। একদম যখন কাজাকিস্তান গিয়েছিলাম, দিল্লিতে নামার পরে কিন্তু এটা নর্মালি আপনি যখন ট্রানজিট ফ্লাইটে আপনি যখন আপনার ফার্স্ট ফ্লাইটটা শেষ হবে, এয়ারপোর্টে নামলে কিন্তু আপনাকে অলরেডি ডাকা শুরু করে যে সিঙ্গাপুর এয়ারলাইন্সের সিঙ্গাপুর কে যাবেন, হ্যাঁ, অথবা কাজাকিস্তান কে যাবেন। দিল্লিতে নামার পরে যেটা হয়েছিল, এখানে নামার পরে কিন্তু কেক আর খালু, হ্যাঁ, কোনো কেয়ার নাই। আমরা নামছি নিজে নিজে খুঁজে খুঁজে আমরা বের করছি যে আসলে কত নম্বর গেট দিয়ে আমাদেরকে যেতে হবে। ফাইনালি আমাদের অ্যানাউন্সমেন্ট আসলো, দুটো ফ্লাইটে যত যাত্রী আছে সবাইকে কুয়ালালামপুর থেকে দেনপাসার এয়ারপোর্টে নিয়ে যাবে। তো কাড়াকাড়ি লেগে গেল, কোনো সিকুয়েল মেনটেন করেনি। যে আগে বোর্ডিং জমা দিয়েছে, বোর্ডিং কার্ড জমা দিয়েছে, তার আগে বোর্ডিং ইস্যু হয়েছে, এমন আর কি। সো খুব একটা কাড়াকাড়ি অবস্থা। যাই হোক, সব সব কথা শেষ কথা হচ্ছে, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই ফেরি ক্যান্সেল হয়েছে, সবারই শিডিউল এলোমেলো হয়ে গিয়েছে, ইনক্লুডিং আমাদেরও সেম কাহিনী। তো অনেক কষ্ট করে আমরা পরের সেকেন্ড ফ্লাইটে আমরা শিডিউল পেয়েছি।
অনেকেই মনে করে যে ট্রাভেলিংটা অনেক মজার জিনিস। আসলে যারা রেগুলার ট্রাভেল করে, ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, কত কিছু যে কনসিডার করা লাগে, কত প্রবলেম, কত সিচুয়েশন যেটা প্ল্যানে থাকে না অথবা প্রস্তুতি থাকে না, এমন সিচুয়েশন চলে আসে, এটাকে ট্যাকেল দিতে হয়। সেটা শুধুমাত্র একজন রিয়েল ট্রাভেলার, যারা ব্যাকপ্যাকার, সলো ট্রাভেলার, তারাই জানে। যাই হোক, এমন সিচুয়েশনে মাথা ঠান্ডা রাখতে হবে। অ্যান্ড আমার কাছে এটা একটা লার্নিং ছিল, একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স ছিল। এই ভিডিওটি কতটুকু হেল্পফুল হবে যারা ইন্দোনেশিয়া প্ল্যান করছেন নেক্সট টাইম, আমি জানি না। যারা যারা দেখেছেন সবাইকে ওয়ান্স অ্যাগেইন ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।